মালয়েশিয়ান Cricket লিগের মেন্টর হয়েছেন Tamim Iqbal. খবরটা এর মধ্যে হয়তো অনেকেই জেনেছেন। বাংলাদেশি হিসেবে অবশ্যই ভালো লাগার মতো একটা খবর যে Bangladesh এর একজন ক্রিকেটার অন্য একটা দেশে Cricket লিগ হবে, সেখানে মেন্টর হিসেবে কাজ করবেন। তার সাথে আবার অনেকেই আছে, ব্রেট লির মতো অস্ট্রেলিয়ান তারকা বা বিভিন্ন তারকারা আছেন। এটা একদিকে যেমন ভালো খবর, আবার অন্যদিকে একটু চিন্তা করুন যে Tamim Iqbal এরকম একটা সুখবর বা এরকম একটা ভালো কাজের সাথে যখন যুক্ত হচ্ছেন, তখন তার বা তার নেতৃত্বে Bangladesh এর ক্রিকেটটাকে এক ধরনের জিম্মি করে ফেলা হয়েছে, স্থবির করে ফেলা হয়েছে, বর্জনের ডাক দেওয়া হয়েছে। এই যে সেটাও পুরনো খবর, সেটাও আপনারা জানেন যে Cricket বোর্ডের যে নির্বাচন হয়ে গেল সর্বশেষ, ওই নির্বাচনে তারা বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগ এনে, স্বজনপ্রীতির অভিযোগ এনে তারা হচ্ছে নির্বাচন বর্জন করেছে, নির্বাচন করেনি। না করার ফলে যেটা হচ্ছে যে তারা বোর্ডে যেতে পারেনি পরিচালক হিসেবে বা সভাপতি হিসেবে। এখন তারা সিদ্ধান্ত নিয়েছে যে এই Aminul Islam Bulbul এর নেতৃত্বে যে বোর্ডটা গঠিত হয়েছে তাদের অধীনে আসলে কোনো রকম Cricket লিগে তারা অংশ নেবে না। 38টা ক্লাবকে একসাথে করে এরকম একটা আনুষ্ঠানিক ঘোষণাই দিয়েছে গত 8 তারিখে, যার নেতৃত্বে Tamim Iqbal নিজেও আছেন এবং মডার্ন ক্লাবের একজন মাসুদুজ্জামান উনিও আছেন, সবাই মিলে এরকম একটা সম্মিলিত ঘোষণা দিয়েছেন। তো এই যে ক্রিকেটকে বন্দি করে ফেলা, Cricket বর্জনের ডাক দেয়া, এই Tamim Iqbal রাই আবার নির্বাচনের আগে দেখেন আপনাদের মনে আছে কিনা যে যখন 15 ক্লাবের কাউন্সিলরশিপ নিয়ে এক ধরনের আইনি ঝামেলা চলছিল, তখন কিন্তু রুটি রুজির যে এই 15 ক্লাবের সাথে কয়েক হাজার ক্রিকেটারের ভাগ্য জড়িত, পরিবার জড়িত, তখন কিন্তু এই Tamim Iqbal ই মুখে এই কথাগুলো বলছিলেন। আর এখন যখন আবার নিজেদের স্বার্থটা উদ্ধারের জন্য দরকার, তখন এই ক্রিকেটারদেরকেই ব্যবহার করছেন যে না, আমরা কোনো লিগে অংশ নেব না। তো এখন কি আসলে Tamim Iqbal বা এই মাসুদুজ্জামানদের মাথায় এটা কি কাজ করে না যে কত হাজার ক্রিকেটারের ভাগ্য এখানে জড়িত? এমনিতেই কি খেলোয়াড়দের আসলে সময়টা ভালো যাচ্ছে, বিশেষ করে Cricket বলি ফুটবল বলি, যারা অন্তত এই যে প্রিমিয়ার লিগ যেটা ঢাকাতে, মানে ফুটবল Cricket দুই জায়গাতেই বলি, এবং দুই জায়গাতেই এই ক্লাবগুলোই তো আসলে নেতৃত্ব দেয়, সময়টা ভালো যাচ্ছে না, পারিশ্রমিক অনেক হাফ মতো কমিয়ে ফেলা হয়েছে, করোনা গেছে, তারপরে আবার সরকার পরিবর্তন হয়েছে, সবকিছু মিলে খুব কঠিন অবস্থা। বিশেষ করে যেসব ক্রিকেটার এরকম শুধুমাত্র ঢাকা প্রিমিয়ার লিগ বলি, সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন, বিভিন্ন পর্যায়ে Cricket খেলে কিছু টাকা ইনকাম করে, যেটা দিয়ে হয়তো সারা বছর চলে, তো তার উপরে নির্ভরশীল যে ক্রিকেটাররা, এমনিতেই খারাপ সময়, তারপরে যদি আবার লিগ বর্জনের ঘোষণা দেয়, তাহলে আসলে তাদের নিয়ে কি তারা চিন্তা করে, নাকি একেবারে পরিচালক হতেই হবে, সভাপতি হতেই হবে, তাছাড়া আসলে ক্রিকেটের কোনো কাজ করা যাবে না? ডাক্তাররা ধর্মঘটে যায় রোগীকে জিম্মি করে, কিন্তু দুনিয়ার কোথাও এটা পাবেন না। আগে সেবাটা, আগে যে রোগী আছে তাকে বাঁচান, তারপরে আপনারা অন্যভাবে আসলে দাবি দেওয়া মিট আপ করা যায়, দাবি দেওয়া আদায় করা যায়। তো Tamim Iqbal রা তো সেটাও করতে পারতেন। আবার ধরে নিলাম যে Aminul Islam Bulbul এর অধীনে আপনারা কোন রকম Cricket লিগে অংশ নেবেন না, তাহলে নিজেরা একটা করুন না, ক্রিকেটারদের অন্তত আয় রোজগারের পথটা করে দেন। যদি এমন হয় আপনাদের ওই সক্ষমতা থাকে, ওই ক্যাপাবিলিটি থাকে, তাহলে আপনারা এরকম একটা লিগ করুন যেখানে ক্রিকেটাররা আসলে পারিশ্রমিক পাবে। আমি ক্রিকেটারদের পক্ষে কথা বলছি, আমি খেলোয়াড়দের পক্ষে কথা বলছি, কারণ কয়েকদিন আগেও যে Tamim Iqbal মাঠেই Cricket খেলেছেন, টাকা উপার্জন করেছেন Cricket খেলে, তিনি এখন সে আবার ক্রিকেটারদেরই জিম্মি করে নিজে পদে বসার জন্য মাসুদুজ্জামানরা সেই একই মানে পুরনো কাসন্দি ঘাটার মতো যে ব্যাপারটা, ওই রকম কাজগুলোই করছে। Tamim Iqbal খান, আপনার কি আসলে শুধুমাত্র ওই চেয়ারটাই দরকার যে এই চেয়ারে বসলেই ক্রিকেটের কাজ করা যাবে? আপনি তো ক্রিকেটারদের নিয়ে কত স্বপ্ন, ক্রিকেটের উন্নয়নের জন্যই করা যায়, ক্রিকেটের বাইরে থেকেও তো মানে ওই পরিচালকের পদে না থেকেও, সভাপতি না হয়েও তো আসলে ক্রিকেটের জন্য কাজ করা যায়। সেই কাজ অনেকেই করছে দুনিয়াব্যাপী, পার্শ্ববর্তী ভারতের দিকেই যদি তাকান বিভিন্ন জায়গায় এরকম করছে, কিন্তু সেরকম কি উদাহরণ আছে? একটু পুরনো জিনিস যদি আমি একটা উদাহরণ হিসেবেই দিই, আপনি এখন Cricket বোর্ডের সভাপতি হিসেবে আসতে চাচ্ছেন, আকরাম খান Bangladesh এর ক্রিকেটে যার অবদান একজন ক্রিকেটার হিসেবে, মানে আমি Abu Sadat আসলে আমার বলার মতো কোন রকম রাইট বা ওই উচ্চতায় আমি কখনো যেতেও পারবো না এবং বলার স্পর্ধাও নেই, তার ক্রিকেটে যে অবদান, আমি ক্রিকেটের অবদানকে এক পাশে রাখেন, আরেক পাশে যে আকরাম খান Cricket বোর্ডে পরিচালক হিসেবে যত বছর ছিলেন চিটাগংয়ে, আপনারা চিটাগংয়ের ক্রিকেটের উন্নয়নের জন্য কি করেছেন? আমি তো একটা একাডেমিও হয়তো আশা করতে পারতাম যে আকরাম খানরা যে ফ্যামিলি যেভাবে এতদিন ক্রিকেটে সার্ভ করেছেন, সেখান থেকে চিটাগংয়ের ক্রিকেটকে অন্তত বদলে ফেলা যায়, অন্য বিভাগের কথা বাদই দিলাম, আপনাদের ক্রিকেটীয় ফ্যামিলি, সেখানে কি সেরকম কিছু হয়েছে? হয়নি। উল্টো নিজেদের ব্যবসা বলি, লাইটিং বিজনেস, হাবি যাবি নানান রকম সুযোগ সুবিধা নেয় সরকারের কাছ থেকে, সবই হয়েছে, কিন্তু ক্রিকেটটা হয়নি, শুধুমাত্র চেয়ারটাই হয়েছে, নিজেদের একটা পদ পদবি হয়েছে এই কারণে। তো আপনিও যদি সেই পথে হাঁটেন যে আসলে এই পদটাই দরকার, পদের বাইরে আর কিছু না, এক মুখে দুই কথা বললে আসলে নিজের ব্যক্তিত্ব নষ্ট হয়, নিজের অবস্থান ঠিক থাকে না। এই কারণে আপনি যখন নির্বাচনের আগে বললেন ক্রিকেটারদের রুটি রুজি জড়িত, আবার ওই তাদের রুটি রুজিকেই পুঁজি করে আপনি আপনার, বা শুধু আপনি না, আপনারা নিজেদের স্বার্থ উদ্ধারের চেষ্টা করছেন, এটা কোনোভাবেই কাম্য না। অন্তত ক্রিকেটারদের কথা চিন্তা করা উচিত। হ্যাঁ, যদিও সম্প্রতি দেখলাম যে কোয়াব একটা উদ্যোগ নিয়েছে আপনাদের সাথে আলোচনায় বসার, যদি সেটা সমাধান হয় খুবই ভালো, আশা করব অন্তত সমাধান হবে, সমাধান হয়ে ক্রিকেটাররা Cricket খেলার সুযোগ পাবে, অন্তত খেলে যে টাকাটা কম হলেও যে টাকাটা রোজগারের পথ এতদিন খোলা ছিল সেটা অন্তত উন্মুক্ত থাকবে এবং তারা সেই নিজেদের Cricket পেশা ছেড়ে অন্য জায়গায় যেতে হবে না, এই পথটা অন্তত Tamim Iqbal আপনারা করে দেবেন।